অনেক দিন হয়ে গেল গা, কারোর সঙ্গে চাপা ঠাবা করি না, আমার তো আর কথা বাড়াইতেছে না। আজকে একজনের সঙ্গে চাপা কর দেখি, একটা মক্কেল খুঁজে নেই। এই হলে বন্ধু দেওয়া যায় না। এ বন্ধু এদিকে আও, এদিকে আও বন্ধু।
ওই যে চাপার দেখা গেতাছে, হালা হেই চাপা করে আমরা আজকে চাপা করে একবার উড়ে এলাম।
হরে আজকে গেল দিন নাম রে আছে যাবো কম।
এ বন্ধু, মেলা দিন ধরে তো কারো সঙ্গে কথাবার্তা হয় না, এলা বয়স এলা সুখ দুঃখের গপ্প করি।
হব ওর বেশি গানে।
বহ এলা বহ।
বন্ধু তাহলে তোর দিনকাল কেমন চলতেছে?
বন্ধু আমার দিন খুব ভালো চলতেছে। আমার দাদাই যে উপকার করে থুকেছে, আমার ফুটবল খেলে তো জানো না, এত তোর কাপ নাইছে, বিশ্বকাপ ফুটে যায় নাইছে ইয়া তুমি বুঝতে হয় যে দুই হাজার বাইশ সালে খেলা এলো না কাতার বিশ্বকাপ, ওটা তো আমার দাদাই নিয়েছে। আরে এত ঢাকা আমার হুমায়ুন বড়াই।
তো দাদা আর তোরে কি দিছে দেখ, আমার নানা কত প্রজেক্ট ডেথ হয়ে গেছে, মামার নাম লিখে দেন, আমার নাম লিখে দিছে। ভাবতে আছি এলাকা দেখা তো বেশি পোলা মানে বলি গুফালা ভাবতে না, এলাকার জলি যাবা খুব টাকা কাম দিমু ভাবতে আছি।
আরে তোর কি দেখেছে তোর দাদা নানা দেখছেন? আমার দাদা কত পাই পাই সম্পদ দেখেছে। আমি এলি কামলা খুঁজতেছি, কামলা পাই না। এলাকা চাপা খুর কিছু আছে বলে আমার নুলে ডাক দে। সে আমি কি কস কামলা না কম?
হ্যাঁ ঠিক হয়েছ, চাবা ঘুরে ডাক দেন নাও।
ঠিক আছে বন্ধু, আমারও আমার দাদার কাপটা পছন্দ লাগবো তো, আমি একটা তাগর খুঁজতাছি। এই দোস্ত, এবার ছাব্বিশ বিশ্বকাপ আছে না, ওই কাপটা কিন্তু আমার দাদাই পাবো। মরে গেছে তাই কে হয়েছে, আমার দাদার নাম বেরি মনে আছে, ওই কাপটা আমার এই দেয়া যাবো, বুঝছস?
হালার চাপা খুর চাপা খুরে জ্বালায় বাঁচি না। ওর দাদা গেছে গা মইরা, দাদা ছাব্বিশ বিশ্বকাপ বড় ওরে দিব, জুতার বাড়ি তো দিব না শালারে। এই সিয়াম হালাই তো ভালাই চাপা মারতেছে, আজকে হারন যাবো না, হে আর চাপা মারবি তো জন্যই মারবি।
ঠিক আছে চাবা মারতাছি।
দোস্ত তোরা ফুজুর ফুজুর করে কি কর, আমার নামে কি সুনাম করতাছ?
আরে হ্যাঁ তোর নামে সুনাম করতাছি। তুই
সুনাম করারই কথা দোস্ত, আমার দাদা যে আমার নামটা দিয়ে গেছে, সুনামই করবি তোরা দেহি।
এই বিশ্বকাপের দামটা কত রে?
দোস্ত তাও ওই দেখ দুই কোটির এরমই হবো।
তিন কোটি টাকার মাছ তুই কি কর?
তিন কোটি টাকার মাছ ছাড়বি? ছাড়িস ভালো, এবার তিন কোটি টাকাটা টেহা হইলো এটা, ছাড়িস।
তোরা কি আর আলাপ করে এক দুই কোটি আর আমার থেকে শত শত পাই পাই জমিন, এর মধ্যে তো তোর মনে কর আট দশ কোটি টাকার কামলাই নাকবো। তোরা এই চামচি আর আলাপ করতেছ।
এই ছাতা বানাটা কি ক, আমি তো আজকে মনে হয় হারিয়ে যাম গা চাপা করে। আজকে এখন দুজনের কাছে কোনো অবস্থায় হারান যাবো না, জিতো নি রাখবো চাপা করে আজকে।
এই তোর হলে কি কর ছাতা ভরা, আমি তাহলে গিট দিয়েছি রে, তো চার কোটি টাকা লাগছে আমার।
দোস্ত তোর এই গিট মিট যা আছে সব মোট মাঠ ডাটে হবো না, আমার দাদার এক ছুড়া একটা কাপ বেচলে হয়ে যাবো গা, স্বর্ণের কাপ।
এই ছাতা পড়াটা কয় কি, ওর দাদা বলে কাপ নিছে। ওর দাদা জীবনে বোধ মাঠ হয় না কে, ওর দাদা বলে কাপ নিছে, তা বলে দুই তিন কোটি টাকা দাম। এগো দুস্তুরি এলাকা তার বসবাস করেন যাও না, যে চাবাবাদ এ আমগরে দেশে নামছে এলাকাতে আরো বেশি।
আর তোর কি আর বিশ্বকাপ প্রজেক্ট? আমার দাদা একশো টাকার ধানই বেছে, এখন আমি বেশি একশো কোটি টাকার ধান।
বেড়া সারা কই গিয়ে হুইন্দা।
এটা এত চাপা মারতেছস তোর তো এক করে জমি নাই, বাড়ি করা জায়গাটাও নাই, কামাইছে এটা চাপা মারতেছস। আর কুড়ি টাকা ধান বেচ, ধান কই পাস এলে? এটা ঘুরে গেছে ওটা চলে ভাত পাস না নাও পাস, ওটা নিয়ে চাপা মারস, যাই আমার সময় আছে ভাগ ইন্দো নেই।
আর কিছু হবে না, যাও ইনতে।
না শালা এটা তো ব্যবস্থা কারণ চাপা করে তেলা গাড়া বইরে গেল গা।
এলাকার মধ্যে কি শুরু করছে? যা ইন্দা যা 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 যা।
যা যা।
এ বন্ধু আই যাই কি এখন আঙ্গুর না মিলবো না আল্লাহ চক নাই আর কি শরম না পাইলাম।
ঠিক আছে, যে এগুলো আঙ্গুলে মিলবো, এরা দিলে বুঝে।
এই শালা করে নাকি কিছু করবে না এলাকার মধ্যে, এই শালা করে নাকি।
শালা কারে কইলি?
তারা।
আরে আরে খা খা খা।